বিসমিল্লাহ। এক একটা সময় এক একটা সমস্যা লাগিয়ে থাকতেছে। তো গত ভিডিওতে দেখতেছি যে ক্লাস নিয়ে শেষ, কিন্তু ভিডিও রেকর্ড হয়নি। গত ভিডিওতে দেখতেছি যে ক্লাস নিয়ে অনেক দূর চলে গেছি, যাই দেখি যে আমার ফোনের স্টোরেজ শেষ, ভিডিও অফ হয়ে গেছে। তো দেখি এখন জৈব যৌগটা, জৈব অ্যাসিড। জৈব অ্যাসিড হচ্ছে যে একই, আসলে জৈব অ্যাসিড হচ্ছে CnH2n CnH2n plus 1 COOH। এখন এন এর মান যদি 1 হয়, এন ইকুয়াল যদি 1 বসাই, তাহলে সি এর মান CH2 1 3 CH3 COOH। আচ্ছা, এটা হচ্ছে এন এর মান 1 না, এটা এন এর মান 2। এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। এখানে এন এর মান শুরু হবে 0 থেকে, 0 হলে এখানে একটা হাইড্রোজেন, এখানে COOH, এটা হচ্ছে methanoic acid. Methanoic acid, methanoic, এটা methanoic methanoic acid, methanoic acid, এবং হলো এটা ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড। এখন এন এর মান, এটা হচ্ছে এন এর মান 0, এটা এন এর মান 1, এটা হচ্ছে ইয়া। আর হচ্ছে এখানে যদি আমরা এন এর মান কত বসাই, 2 বসাই, তাহলে হচ্ছে 2 2, এন এর মান হচ্ছে 2, আর হচ্ছে 2 2 4 1 5, H5 H5 COOH, এটা হচ্ছে methanoic, ethanoic, methyl propanoic acid, propanoic acid. এভাবে জৈব অ্যাসিডের নামকরণ করা হয়। জৈব অ্যাসিড এই যত আমরা বললাম, জৈব অ্যাসিডের ক্ষেত্রে ওইক অ্যাসিড, জৈব অ্যাসিড থেকে কিন্তু ওইক অ্যাসিড, ওই সকলে মিথ ইথ প্রপ এগুলো হচ্ছে গ্রিক, মিথ দ্বারা 1, ইথ দ্বারা 2, প্রপ দ্বারা 3, তো এই শুধু লাস্টে ওইক অ্যাসিড যুক্ত হবে, methanoic acid, ethanoic acid, propanoic acid. এই COOH এটা হচ্ছে জৈব অ্যাসিডের হচ্ছে মূলক আসলে। এখন দেখবো আমরা অ্যামিন, অ্যামিন হচ্ছে আমরা দেখবো amine, amine CnH2n plus 1 NH2 NH2 NH2। তাহলে এখানে n এর মান আবার কিন্তু 0 থেকে হবে না, এটা হচ্ছে n এর মান 1 থেকে, কারণ এখানে কোনো ইয়া নাই, এখানে কোনো সি নেই, এই জন্য এখানে হচ্ছে 1 থেকে আছে। n এর মান যদি আমরা 1 বসাই তাহলে হচ্ছে n সমান যদি আমরা 1 বসাই তাহলে হচ্ছে সি এইচ হচ্ছে 2 আর 3 CH3 NH2, এটা হচ্ছে অ্যামিন। এটা হচ্ছে কি Methyl amine, methyl amine মান যদি হচ্ছে এটা বসে তাহলে এটা হচ্ছে methyl amine, methyl amine. এখানে আমরা বসালে CH3 CH2 NH2, এটা হচ্ছে ethyl amine, ethyl amine, ethyl amine. এভাবে অ্যামিনের নামকরণ করা হয়েছে। এবং তারপর হচ্ছে CNH CH3 CH2 CH2 NH2, এটা হচ্ছে প্রোপাইল অ্যামিন। এইভাবে হচ্ছে অ্যামিনের নামকরণ করা হয়। এখন হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইড। এখন যদি আমরা অ্যালকাইল হ্যালাইড দিই, অ্যালকাইল হ্যালাইড, অ্যালকাইল হ্যালাইডের নামকরণ শিখি, alkyl halide, alkyl halide, alkyl halide হচ্ছে এখানে শুধুমাত্র হচ্ছে ইয়া বসবে, এক্স, এক্স দ্বারা বোঝানো হচ্ছে হ্যালোজেন, এক্স দ্বারা হচ্ছে হ্যালোজেন, এক্স দ্বারা হ্যালোজেন। এখানে হচ্ছে X methyl, methyl methyl halide, X methyl halide আমি হবে না, এখানে হ্যালাইড হবে, হ্যালাইড, হ্যাঁ হ্যালাইড। তো এক্স এর জায়গায় হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন যেটা বলবি সেটা হচ্ছে তাহলে methyl chloride, methyl bromide, methyl iodide. জৈব যৌগে ফ্লোরিন খুব একটা ব্যবহার হয় না আসলে। তারপর হচ্ছে এখানে যখন আমরা ইয়ে বসাবো এক্স, এখানে বসানো হচ্ছে chlorine, ethyl chloride, ethyl chloride. তারপর হচ্ছে আয়োডিন বসালাম, তারপর ইথাইল আয়োডাইড, ইথাইল ব্রোমাইড, এভাবে। এটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। এখন দেখবো হচ্ছে আমরা কিটোন, হচ্ছে দেখবো আমরা কি দেখবো কিটোন। তাহলে কিটোন দেখার আগে দেখি আমরা কিটোমূলক, কিটোমূলক, কিটোমূলক হচ্ছে সি, এখানে হচ্ছে ও, এটাকে বলা হয় কিটোমূলক। কিটোমূলকের যখন উভয় পাশে যখন অ্যালকাইল মূলক থাকবে, কিটোমূলকের উভয় পাশে অ্যালকাইল মূলক থাকলে এটা হবে হচ্ছে কিটোন। আর যদি এক পাশে হাইড্রোজেন এবং হচ্ছে এক পাশে হচ্ছে অ্যালকাইল, তাহলে এটা অ্যালডিহাইড, এবং উভয় পাশে যদি হচ্ছে হাইড্রোজেন থাকে তাহলে এটা হচ্ছে অ্যালডিহাইড, অ্যালডিহাইড, অ্যালডিহাইড। আর এক্ষেত্রে এটা শুধুমাত্র হলো কিটোন, এটা হলো কিটোন, এটা হচ্ছে অ্যালডিহাইড। আর হচ্ছে এই মূলকটা হচ্ছে কিটোমূলক, এটা হলো এখন কিটোমূলক, এটা হলো কিটোন মূলক। আর হচ্ছে কিটোনের এন, এন শুরু হয় 3 থেকে। তাহলে প্রথম হলো কিটোন হচ্ছে কিটোন নাম করা হয় উন, কিটোন হলো উন থাকে, উন, উন। কিন্তু মিথানল, ইথানল বলতে কিটোন কোনো কিটোন পাওয়া যায় না, কারণ কিটোনের হচ্ছে সর্বপ্রথম যে কার্বন সংখ্যা সেটা হচ্ছে 3। তো 3-এর ক্ষেত্রে এভাবে হয় যে CH3 প্রোপানন কি বলে তোমার মিথানন, ইথানন, কিটোন হয় না, কারণ মিথেনের উভয় পাশে যেহেতু অ্যালকাইল থাকা লাগবে, অ্যালকাইল অবশ্যই হচ্ছে সি থাকবে এবং এই অ্যালকাইল অবশ্যই সি থাকবে। তাহলে সর্বকনিষ্ঠ যেটা কিটোন সদস্য সেটা হচ্ছে 3 কার্বন বিশিষ্ট, আর 3 কার্বন বিশিষ্ট কিটোন হচ্ছে প্রোপানন। প্রোপানন তাহলে কেমন হবে, CH কত হচ্ছে CH3 C CH3 আর এখানে ও, তাহলে এটা হচ্ছে প্রোপানন। প্রোপানন কিটোন নামকরণ করা হয় শেষে ওন যুক্ত করে, ওন, ওন কিটোন নামকরণ করা হয়েছে ওন যুক্ত করে, হচ্ছে কি ওন, কিটোন, কিট ওন, তাহলে সেই ওন থেকে এটা হচ্ছে এন সমান হচ্ছে 3, আর এন সমান যদি আমরা 4 বসাই তাহলে CH3 CH2 CH কত হচ্ছে 1 2 CH2 CH3 CH2 1 2 3, এখানে একটা ভুল হলো মনে হয়, এখানে এইচটা হবে না, 1 2 3 4, তাহলে এইচ তো হচ্ছে না, হ্যাঁ তো এটা হচ্ছে তোমার বিউটানন, এন এর মান হচ্ছে 4, এটা হচ্ছে বিউটানন, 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 এভাবে পেন্টানন, হেপ্টানন, হেক্সানন, অক্টানন, নোনানন, এভাবে অনেক কিছু হতে পারে। এখন হচ্ছে আমাদের হলো ইথার। ইথারটা কি? ইথার, ইথারের নামকরণ ইথার দ্বারা করা হয়, ইথার, ডাইমিথাইল ইথার, এই সেই ইথার, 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 ইথারই, এই পাশে আর, এই পাশে আর, এটা হচ্ছে আর, মানে হচ্ছে কি বলে এটা অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলকের উভয় পাশে। তো অ্যালকাইল মূলকের হচ্ছে এপাশে এটা তো অবশ্যই অ্যালকাইল, তাহলে এপাশে অ্যালকাইল বসাতে হবে CH3 O CH কত CH3, তার মানে এর নাম কি হলো, এটা মাঝখানে ও, এই মূলকটা হচ্ছে ইথার মূলক, তাহলে এই যৌগটা একটা ইথার, যেহেতু দুইটা আছে তাহলে ডাই, দুইটা আছে না, তাহলে এটা কি ডাই মিথাইল ইথার, মিথাইল। এখন এখানে নামকরণ একটা ইয়া আছে যে হচ্ছে এখানে হচ্ছে মিথাইল ইথাইল ইথার, কি বলে তোমার ডাই মিথাইল ইথার, যেহেতু এটার নাম আছে, নামটা আগে লিখি, ডাই মিথাইল ইথার, ডাইয়ের নাম হচ্ছে ডি, ডি থেকে আর মিথাইল, মিথাইল হলো এম। ইংরেজি বর্ণমালার ক্রমানুযায়ী, ইংরেজি বর্ণমালার ক্রমানুযায়ী যেটা আগে হয় তো সেটা আগে বলতে হয় আর কি। তো এই হিসাবে এটা হচ্ছে দুইটা আছে, যেহেতু ইথাইল ইথাইল যেহেতু দুইটা, তো হচ্ছে ডাই মিথাইল দুইটা, মিথাইল ডাই মিথাইল আর ইথার, ইথারকে ইথার নামে নামকরণ করা হয়। তাহলে আরেকটা দেখি, আরেকটা হচ্ছে যে CH3 O CH2 CH3, তাহলে এই মূলকটা হচ্ছে কি মূলক আর এই মূলকটা কি মূলক, এটা উভয় পাশে হলো ইয়া মূলক, উভয় পাশে হচ্ছে মিথাইল মূলক, তাহলে দুইটা মিথাইল মূলক, এই জন্য ডাই, ডাই দ্বারা কি দুই, আর মিথাইল মূলক দুইটা, এই দুইটা কি মূলক মিথাইল মূলক, তাহলে দুইটা ডাই মিথাইল ইথার, আর এটা হচ্ছে একটা ইথাইল মূলক, এটা ইথাইল মূলক, এটা হচ্ছে মিথাইল মূলক, তাহলে ইথাইল, এটা ইথাইল মূলক, এটা মিথাইল মূলক, তাহলে এখানে হচ্ছে এটা ই, ইতে ইথাইল আর হচ্ছে এম, এমতে মিথাইল, তাহলে এটা কি হবে, এটার নাম কি হবে মিথাইল ইথাইল ইথার নাকি ইথাইল মিথাইল ইথার, এটা হবে ইংরেজি বর্ণমালার ক্রমানুযায়ী, অবশ্যই ই আগে, তাহলে হবে হচ্ছে ইথাইল মিথাইল ইথার। এই হলো গিয়ে নামকরণ, এই নামকরণ তো না, এটা হলো সাধারণ সংকেত, এভাবে হচ্ছে ইয়া করা হয়। তো তারপরে হচ্ছে ডাই ইথাইল, এই পাশে যদি আবার হলো ওই মিথাইল না দিয়ে এই পাশে আবার দিলাম যে হচ্ছে CH3 CH2O CH2 CH3, তাহলে এই পাশেও একটা ইথাইল, এই পাশেও একটা হচ্ছে ইথাইল, এই পাশে ইথাইল, এই পাশে ইথাইল, তাহলে এটার নাম কি? ডাই ইথাইল ইথার, এটা হচ্ছে di ethyl ether, di ethyl ether, di ethyl ether, এভাবে ইয়া করা হয়। এখন এরপর আমাদের সাধারণ সংকেত মোটামুটি শেষ। তো আমরা এখন দেখবো কার্যকরী মূলক, কার্যকরী মূলক, কার্যকরী মূলক, কার্যকরী, এখন আমাদের টপিক হচ্ছে কার্যকরী মূলক, কার্যকরী মূলক। হচ্ছে সময় হয়ে গেল, নামাজ পড়ে আসে বাকিটা করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা দেখবো হচ্ছে কার্যকরী মূলক। কার্যকরী মূলকটা কি? গত ক্লাসে আমরা দেখছিলাম যে হচ্ছে সাধারণ সংকেত শেষ করে ফেলছি। এখন আমরা দেখবো কার্যকরী মূলক। কার্যকরী মূলকের পর আমরা দেখবো যে কার্বনের শ্রেণীবিভাগ। তো কার্যকরী মূলক হচ্ছে যে সকল পরমাণু বা মূলক যৌগের অণুতে বিদ্যমান থেকে যৌগের বিক্রিয়া এবং সমগোত্রীয় শ্রেণী নির্ধারণ করে তা হলো কার্যকরী মূলক। যেমন কার্যকরী মূলক হিসেবে যদি আমি অ্যালকোহলের কথা চিন্তা করি, অ্যালকোহলের কার্যকরী মূলক হচ্ছে ওএইচ। ওএইচ দ্বারা বোঝায় এটা হচ্ছে জৈব যৌগের একটা গ্রুপ, সেটা হচ্ছে অ্যালকোহল গ্রুপ। জৈব যৌগ কোনো কিন্তু অনেক বেশি, 80 লক্ষ। সেই জৈব যৌগকে সুবিন্যস্তভাবে রাখার জন্য জৈব যৌগের বিভিন্ন গ্রুপ রয়েছে, যেমন হচ্ছে অ্যালকেন একটা গ্রুপ, অ্যালকিন একটা গ্রুপ। এই অ্যালকিন গ্রুপের সদস্য হচ্ছে ইথিন, প্রোপিন, বিউটিন এই জাতীয়। আবার অ্যালকোহল গ্রুপের সদস্য হচ্ছে অ্যালকোহল গ্রুপের সদস্য হচ্ছে মিথানল, ইথানল, এসব এই গ্রুপের সদস্য। তো এই কার্যকরী মূলক দ্বারা আমাদের বিভিন্ন গ্রুপ নির্দেশ করবে। তো কার্যকরী মূলকের বিক্রিয়া, এই কার্যকরী মূলক এই বিক্রিয়া, কার্যকরী মূলক দ্বারা বোঝা যাবে যে এই যৌগটি কী ধরনের বিক্রিয়া দিবে। এই যৌগটি অ্যালকোহলের মতো বিক্রিয়া দিবে যদি হচ্ছে অ্যালকোহল মূলক থাকে, তাহলে অ্যালকোহল মূলক যে সকল যৌগের মধ্যে থাকে তারা সকল অ্যালকোহল যৌগ অ্যালকোহলের মতো করে বিক্রিয়া দিবে। তাছাড়া যদি অন্য যে কোনো মূলক থাকে তারা সেভাবে বিক্রিয়া দিবে আর কি। তো সমগোত্রীয় শ্রেণী নির্ধারণ করে, সমগোত্রীয় শ্রেণীতে বোঝা যাচ্ছে সমগোত্রীয় শ্রেণী যেমন হচ্ছে অ্যালকোহলের সমগোত্রীয় শ্রেণী একদম ওএইচ। তো এই সকল যৌগের শেষে যদি ওএইচ থাকে তাহলে সেটা অ্যালকোহল গ্রুপ বা সমগোত্রীয় শ্রেণী নির্দেশ করবে। তো এখন হচ্ছে বিক্রিয়া সমগোত্রীয় শ্রেণী নির্ধারণ করবে। এখন হচ্ছে আমরা দেখি কয়েকটি সমগোত্রীয় শ্রেণীর নাম, কার্যকরী মূলক এবং গাঠনিক সংকেত। তো কার্যকরী মূলক প্রথমে আমরা দেখছি অ্যালকিন। অ্যালকিনের আগে যেহেতু ছিল অ্যালকেন, অ্যালকেনে কিন্তু কোনো নির্দিষ্ট কার্যকরী মূলক নেই, কারণ অ্যালকেনের কার্যকরী মূলক বলতে একক বন্ধন, একক বন্ধন দ্বারা মূলত অ্যালকেন নির্দেশ করা হয় এবং অ্যালকিনের ক্ষেত্রে দ্বিবন্ধন। তো অ্যালকিনের ক্ষেত্রে দ্বিবন্ধন কার্যকরী মূলক হচ্ছে, অ্যালকিনের কার্যকরী মূলক হচ্ছে দ্বিবন্ধন। অ্যালকাইনের কার্যকরী মূলক হচ্ছে ত্রিবন্ধন, অ্যালকাইনের কার্যকরী মূলক হচ্ছে bond C triple bond C, এটা হচ্ছে অ্যালকাইন, অ্যালকাইনের কার্যকরী মূলক। অ্যালকোহলের কার্যকরী মূলক হচ্ছে ওএইচ, ওএইচের গাঠনিক সংকেত এবং অক্সিজেনের যোজনী হচ্ছে 2, তো 2 অক্সিজেনের এই দুই হয়।
তো অ্যালকোহল, অ্যালকোহল OH, তারপর ইথার, ইথার হচ্ছে অক্সিজেন দুই হাত ফাঁকা, এটা হচ্ছে ইথার। আর হচ্ছে অ্যালডিহাইড হলো CHO, এই অ্যালডিহাইড হচ্ছে CHO, CHO হচ্ছে গাঠনিক সংকেত হচ্ছে এমন, কার্বনের যেহেতু দুইটি হাত সেহেতু হচ্ছে কার্বন দুই হাত দুই ভাগে, দুই হাত অক্সিজেন, সেটা হচ্ছে অ্যালডিহাইড। এবং কিটোন হচ্ছে কিটো মূলকের উভয় পাশে যদি অ্যালকাইল মূলক থাকে তাহলে সেটা কিটোন। আমি আগে বলছি যে হচ্ছে এটা হচ্ছে কিটো মূলক, এই কিটো মূলকের উভয় পাশে যদি হচ্ছে অ্যালকাইল গ্রুপ থাকে তাহলে সেটা কিটোন। আর অ্যালকাইল মূলকের এক পাশে হাইড্রোজেন, এক পাশে অ্যালকাইল, এক পাশে হাইড্রোজেন, এক পাশে হচ্ছে অ্যালকাইল মূলক থাকলে সেটা হচ্ছে অ্যালডিহাইড, অথবা দুপাশে যদি হাইড্রোজেন থাকে তাহলে সেটা অ্যালডিহাইড। তো অ্যালডিহাইডের সাধারণ সংকেত হচ্ছে যে CHO, CHOকে ভাঙালে আমরা এইটা পাই অ্যালডিহাইড, আর অ্যালডিহাইডের পরে কিটোন, আর উভয় পাশে আর থাকবে, এটা হচ্ছে কিটোন। কিটোনকে ভাঙালে এই পাশে দুই পাশে হচ্ছে আর বা অ্যালকাইল মূলক। আর তারপর জৈব অ্যাসিড COOH, এটা হচ্ছে জৈব অ্যাসিড। জৈব অ্যাসিডকে ভাঙালে আমরা এমন পাই যে সি, এখানে হচ্ছে অক্সিজেন, এখানে একটা ও, এখানে একটা এইচ, এটা হচ্ছে জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড। আর তারপরে হচ্ছে অ্যাস্টার, অ্যাস্টার হচ্ছে COOR, ester হচ্ছে একই প্রায় ও, এখানে হচ্ছে এইচ এর বদলে আর, এখানে হচ্ছে ও, এটা হলো অ্যাস্টার। অ্যাস্টার, অ্যাস্টার পরে অ্যামিন NH2, NH2 এইভাবে থাকবে, NH2 আর হচ্ছে নাইট্রাইল বা সায়ানাইড CN, CN nitrile, nitrile বা সায়ানাইড হচ্ছে বন্ড CN, C nitrile বা সায়ানাইডের গাঠনিক সংকেত হচ্ছে এমন। তো এই কয়েকটি হচ্ছে কার্যকরী মূলক দেখলাম। তাছাড়া আরও আছে acid halide, acid amide, sulphonic acid ইত্যাদি, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখবো হচ্ছে আমরা কার্বনের শ্রেণীবিভাগ। এখন দেখবো হচ্ছে আমরা কার্বনের শ্রেণীবিভাগ। কার্বনকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়, আলফা কার্বন, বিটা কার্বন, 1 ডিগ্রি কার্বন বা প্রাইমারি কার্বন, 2 ডিগ্রি কার্বন বা সেকেন্ডারি কার্বন, 3 ডিগ্রি কার্বন বা হচ্ছে টারশিয়ারি কার্বন, 4 ডিগ্রি কার্বন বা কোয়াটারনারি কার্বন। এই কার্বন শ্রেণী বিভাগগুলি দেখবো। তাছাড়া আরও কিছু কার্বন আছে, যেমন হচ্ছে প্রতিসম কার্বন, অপ্রতিসম, তারপরে হচ্ছে কাইরাল কার্বন ইত্যাদি। আমরা দেখবো হচ্ছে কার্বনের শ্রেণীবিভাগ। কার্বনের শ্রেণীবিভাগ, কার্বনের শ্রেণীবিভাগ জানার প্রথমে আগে দেখি হচ্ছে আমরা ডিগ্রি। কার্বনের ডিগ্রি দ্বারা আসলে কি বোঝায়? ডিগ্রি, কার্বন ডিগ্রি হলো কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত, কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত, কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত, সেই কার্বন যতগুলো কার্বনের সাথে যুক্ত, যতগুলো কার্বনের সাথে যুক্ত, কার্বনের সাথে যুক্ত, তা ওই কার্বনের, তা ওই কার্বনের, তা ওই কার্বনের ডিগ্রি, তা ওই কার্বনের ডিগ্রি, তা ওই কার্বনের ডিগ্রি। একটা উদাহরণ দিয়ে আমরা দেখি, এটা হচ্ছে যে CH3 CH2 CH C COOH CH3, এখানে CH3, এখানে কত হচ্ছে CH3, এখানে হচ্ছে দিলাম হলো CH3 CH3।
হ্যাঁ, তাহলে হচ্ছে 1 2 3 4, 1 2 3 4, হ্যাঁ CH3 হয়েছে। তো এখানে আমরা দেখবো হচ্ছে কার্বনের ডিগ্রিটা কি। তো কার্যকরী মূলক কার্বনের ডিগ্রির সংজ্ঞা হলো যে কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত এবং সেই কার্বন, কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত এবং সেই কার্বন যতগুলো কার্বনের সাথে যুক্ত সেটা হলো ওই কার্বনের ডিগ্রি। যেমন হচ্ছে যেটা হলো কার্যকরী মূলক, এটা হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড। তো এই ফ্যাটি অ্যাসিড কার্যকরী মূলকটি এই কার্বনের সাথে যুক্ত। এখন এই কার্বনটি যতগুলো কার্বনের সাথে যুক্ত থাকবে সেটা হবে এই কার্বনের ডিগ্রি। এখন যদি এই কার্বন কতগুলো কার্বনের সাথে যুক্ত হয় সেটা যদি আমরা দেখি, এই কার্বন এই কার্বনের সাথে যুক্ত, এই কার্বন এই কার্বনের সাথে যুক্ত, এই কার্বন এই কার্বনের সাথে যুক্ত, এবং অপরভাবে কিন্তু এই কার্বনটি এই কার্যকরী মূলকের মধ্যে একটি কার্বন রয়েছে সেই কার্বনের সাথে যুক্ত। এখানে যদি আমরা কার্যকরী মূলক হচ্ছে জৈব অ্যাসিড না নিয়ে এখানে যদি আমি অ্যালকোহল মূলক দিলাম OH, তাহলে কিন্তু এখানে সি থাকতো না, তখন কার্যকরী মূলক এই কার্বনের সাথে যুক্ত এবং এই কার্বন তখন তিনটা হয়ে যেত, তখন সেটা হতো 3 ডিগ্রি কার্বন। এখন যেহেতু কার্যকরী মূলকের মধ্যে একটি কার্বন রয়েছে সেহেতু এই কার্বনটাও গণনার মধ্যে পড়বে এবং এই কার্বনটি হলো 4 ডিগ্রি কার্বন, 4 ডিগ্রি কার্বন। এবং হচ্ছে এই কার্বনের ক্ষেত্রে যদি এই কার্বন যতগুলি কার্বনের সাথে যুক্ত থাকবে সেটা হবে ওই কার্বন তত ডিগ্রি। এবং এই কার্বন, এই কার্বন, এই কার্বন তিনটা কার্বনের সাথে যুক্ত, তাহলে এটা হলো 3 ডিগ্রি কার্বন। এবং এই কার্বনটি হলো আবার এইদিকে একটা এইদিকে একটা, দুইটা কার্বনের সাথে যুক্ত, তাহলে এটা হচ্ছে 2 ডিগ্রি কার্বন, এটা একটা কার্বনের সাথে যুক্ত, অতএব এটা 1 ডিগ্রি কার্বন। এখন 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি কার্বনকে যথাক্রমে primary, secondary, tertiary, quaternary carbon হিসাবে চিহ্নিত করা হয়। যেমন হলো 1 ডিগ্রি কার্বন, 1 ডিগ্রি কার্বনকে বলা হয় হচ্ছে প্রাইমারি কার্বন, 1 ডিগ্রি কার্বন বা প্রাইমারি কার্বন, 1 ডিগ্রি কার্বন বা প্রাইমারি কার্বন, 1 ডিগ্রি কার্বন বা প্রাইমারি কার্বন, 2 ডিগ্রি কার্বন বা সেকেন্ডারি কার্বন, সেকেন্ডারি কার্বন, 2 ডিগ্রি কার্বন বা সেকেন্ডারি কার্বন, 3 ডিগ্রি কার্বন বা হচ্ছে টারশিয়ারি কার্বন, টারশিয়ারি কার্বন, 3 ডিগ্রি কার্বন বা টারশিয়ারি কার্বন, 3 ডিগ্রি কার্বন বা টারশিয়ারি কার্বন, 4 ডিগ্রি কার্বন বা হচ্ছে quaternary carbon, quaternary carbon, quaternary carbon, quaternary carbon. এখন দেখবো হচ্ছে আমরা alpha carbon, alpha carbon, beta carbon, gamma carbon, delta carbon বলতে কি বোঝায়? আলফা কার্বন, বিটা কার্বন বলতে বোঝায় যে কার্যকরী মূলক যেই কার্বনের সঙ্গে যুক্ত সেই কার্বনকে বলা হবে আলফা কার্বন। কার্যকরী মূলক যেই কার্বনের সঙ্গে যুক্ত থাকবে সেই কার্বনকে বলা হবে হচ্ছে আলফা কার্বন। এই দেখো যেখানে COOH এটা হচ্ছে কার্যকরী মূলক, এটা জৈব অ্যাসিড মূলক। এই কার্যকরী মূলক যেই কার্বনের সাথে যুক্ত থাকবে সেই কার্বন হবে আলফা কার্বন। তাহলে এই কার্যকরী মূলক এই কার্বনের সাথে যুক্ত, তাহলে এই কার্বনটা হচ্ছে আলফা কার্বন। তাহলে এই কার্বনটা হচ্ছে কি আলফা কার্বন, আলফা কার্বন। তাহলে আর বিটা কার্বন হচ্ছে যে আলফা কার্বন যে কার্বনের সাথে যুক্ত থাকবে সেই কার্বন হচ্ছে বিটা কার্বন, এবং বিটা কার্বন যে কার্বনের সাথে যুক্ত থাকবে সেই কার্বন হচ্ছে গামা কার্বন, গামা কার্বনের সাথে যে কার্বন যুক্ত থাকবে সেটা হবে ডেল্টা কার্বন। আবার এখানে আরেকটা বেনিফিট রয়েছে, সেটা হচ্ছে আলফা হাইড্রোজেন, বিটা হাইড্রোজেন। তো আলফা কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন থাকবে সেটা হবে হচ্ছে আলফা হাইড্রোজেন, আর বিটা কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন থাকবে সেটা হলো বিটা হাইড্রোজেন, এবং গামা কার্বনের সঙ্গে যে হাইড্রোজেন থাকবে সেটা হচ্ছে গামা হাইড্রোজেন। তো একইভাবে তো কার্যকরী মূলক এই কার্বনের সঙ্গে যুক্ত, অতএব এই কার্বনটি হচ্ছে আলফা কার্বন, এবং আলফা কার্বনের সঙ্গে যে কার্বন যুক্ত সেটা হচ্ছে বিটা কার্বন। এই আলফা কার্বনের সঙ্গে এই কার্বন যুক্ত, এই কার্বন যুক্ত, অতএব এটাও বিটা, এটাও বিটা, এটাও বিটা, এটাও বিটা কার্বন। কারণ বিটা কার্বনের সঙ্গে যে কার্বন যুক্ত সেটা হলো gamma carbon, gamma carbon, gamma কার্বনের সঙ্গে যে কার্বন যুক্ত সেটা হলো ডেল্টা কার্বন। এটা হলো কার্বন হলো alpha beta gamma, alpha carbon, beta carbon, gamma carbon, delta carbon, 1 degree carbon, 2 degree, 3 degree, 4 degree carbon. তো হচ্ছে এখানে আমরা একটু লিখি যে ডিগ্রি, এখানে হচ্ছে আলফা কার্বন, আলফা কার্বন, যে কার্বন কার্যকরী মূলকের সাথে সরাসরি কার্যকরী মূলকের সাথে সরাসরি যুক্ত থাকবে, কার্যকরী মূলক সরাসরি যুক্ত থাকবে তা আলফা কার্বন। এবং আলফা কার্বনের সাথে আলফা কার্বনের যে কার্বন, আলফা কার্বনের সাথে যে হাইড্রোজেন, আলফা কার্বনের যে হাইড্রোজেন থাকবে, আলফা কার্বনের সাথে যে হাইড্রোজেন থাকবে তা হচ্ছে আলফা হাইড্রোজেন, তা আলফা হাইড্রোজেন। এখন beta carbon, beta carbon, beta carbon, beta carbon, beta carbon হচ্ছে আলফা কার্বনের সাথে আলফা কার্বনের সাথে আলফা কার্বনের সাথে যে কার্বন থাকবে, আলফা কার্বনের সাথে যে কার্বন আলফা কার্বনের সাথে যে কার্বন, আলফা কার্বনের সাথে যে কার্বন যুক্ত, আলফা কার্বনের সাথে যে কার্বন যুক্ত থাকবে, আলফা কার্বনের সাথে যে কার্বন যুক্ত থাকবে তা আলফা কার্বনের সঙ্গে যে কার্বন যুক্ত থাকবে তা হচ্ছে আলফা কার্বনের সঙ্গে যে কার্বন যুক্ত থাকবে তা হলো beta carbon, beta carbon, beta carbon, beta carbon. আচ্ছা, বিটা কার্বনের সঙ্গে বিটা কার্বনের সাথে বিটা কার্বনের সাথে বিটা কার্বনের সাথে বিটা কার্বনের সাথে যে কার্বন, বিটা কার্বনের সাথে যে কার্বন যুক্ত থাকবে, বিটা কার্বনের সাথে যে কার্বন যুক্ত থাকবে তা হচ্ছে beta hydrogen, beta hydrogen, beta hydrogen, সেটা হলো বিটা হাইড্রোজেন, সেটা হলো বিটা হাইড্রোজেন। এখন হচ্ছে আলফা বিটা, আমরা দেখলাম যে আলফা কার্বন কি, বিটা কার্বন কি, আলফা হাইড্রোজেন কি, আলফা হাইড্রোজেন কি, বিটা হাইড্রোজেন কি। আমরা দেখলাম ডিগ্রি, কার্বনের ডিগ্রি বলতে কি বোঝায়, কোন কার্বন কত ডিগ্রি, আর হচ্ছে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি কার্বনকে যথাক্রমে primary, secondary, tertiary, quaternary carbon বলা হয়। এখন আমরা দেখবো যে হচ্ছে chiral carbon, chiral carbon, chiral carbon, chiral carbon, chiral carbon, chiral carbon হলো যে কার্বন পরমাণুতে যে কাইরাল কার্বন হচ্ছে যে কার্বন পরমাণুতে যে কার্বন পরমাণুতে যে কার্বন পরমাণুতে চারটি ভিন্ন ভিন্ন পরমাণু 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 বা মূলক, পরমাণু বা মূলক যুক্ত থাকবে, পরমাণু বা মূলক যুক্ত থাকবে, পরমাণু বা মূলক যুক্ত থাকবে তাকে কাইরাল কার্বন বলা হয়। Chiral carbon, chiral carbon, chiral carbon, chiral carbon বলে। কাইরাল কার্বনের দুইটা হলো বৈশিষ্ট্য বা দুইটা ইয়া হচ্ছে যে কাইরাল কার্বন আলোক সমানতা প্রদর্শন, কাইরাল কার্বন আলোক সমানতা প্রদর্শন করে, কাইরাল কার্বন আলোক সমানতা প্রদর্শন করে, কাইরাল কার্বন আলোক সমানতা প্রদর্শন করে। আর দুই হচ্ছে কাইরাল কার্বন অপর নাম chiral carbon, chiral carbon, chiral carbon বা হচ্ছে অপ্রতিসম কার্বন, অপ্রতিসম কার্বন, কাইরাল কার্বন বা অপ্রতিসম, কাইরাল কার্বন বা অপ্রতিসম কার্বন। কাইরাল কার্বনে যদি আমরা হচ্ছে একটা উদাহরণ দেখি কাইরাল কার্বন উদাহরণ, তাহলে হচ্ছে সি কাইরাল কার্বন, এটা হচ্ছে একটা কার্বন পরমাণু, কার্বন পরমাণুর যোজনী হচ্ছে 2 এবং 4, কিন্তু জৈব যৌগতে প্রায় সকল ক্ষেত্রে কার্বনের যোজনী 4 ধরা হয়, কিন্তু একটি ক্ষেত্র আছে যেখানে কার্বনের ক্ষেত্র ওই কার্বনের যোজনী 2 হয়, সেটা হচ্ছে আইসোসায়ানাইড, আইসোসায়ানাইডের ক্ষেত্রে কার্বনের যোজনের 2, সেই এক ক্ষেত্রে কার্বনের হচ্ছে যোজন 2 হিসেবে ব্যবহৃত হয়। আর কার্বনের যেহেতু এখানে আমরা চারটি হাত, চারটি হাত বুঝতে পারছি যে চারটি হাতে চারটি পরমাণু বা মূলক যুক্ত থাকবে, তাহলে সেটি কাইরাল কার্বন হচ্ছে। আচ্ছা, কাইরাল কার্বন হওয়ার জন্য এখানে আমরা দিলাম হচ্ছে COOH, এখানে হচ্ছে OH, এখানে হচ্ছে CH3, এখানে হচ্ছে হাইড্রোজেন। এখন এই যৌগটা হচ্ছে, এই কার্বনটা হচ্ছে একটা কাইরাল কার্বন এবং এই যৌগের নাম হচ্ছে ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড। এখন এই কার্বনটা হচ্ছে কাইরাল কার্বন, এই কার্বনটা হচ্ছে chiral carbon. Chiral carbon, chiral carbon কি? যে কার্বন পরমাণু চারটি ভিন্ন ভিন্ন পরমাণু বা মূলক যুক্ত থাকবে সেটা হচ্ছে কাইরাল কার্বন। এবং কাইরাল কার্বন আলোক সমানতা প্রদর্শন করে, আলোক সমানতা, কাইরাল কার্বন আলোক সমানতা প্রদর্শন করে, কাইরাল কার্বন বা অপ্রতিসম কার্বন। কাইরাল কার্বন হচ্ছে চারটি ভিন্ন ভিন্ন পরমাণু বা মূলক যুক্ত থাকবে, তাহলে সেটা হবে কাইরাল কার্বন। এটা হলো গিয়ে মূলত কার্বনের শ্রেণীবিভাগ। কার্বনের শ্রেণী বিভাগের মধ্যে আর কিছু বাকি নেই। এটা হচ্ছে মূলত কার্বনের শ্রেণীবিভাগ। কার্বনের বিভিন্ন শ্রেণী বিভাগ হচ্ছে আর degree carbon, alpha carbon, beta carbon. তো এই কাইরাল কার্বন সব মোটামুটি দেখালাম। এরপর আমরা দেখবো যে জৈব যৌগের নামকরণ, নামকরণের পরে আমরা দেখবো সমাণুতা। তাহলে আমাদের পার্ট ওয়ানের ক্লাস শেষ। তারপর আমরা জৈব যৌগের বিক্রিয়ার দিকে চলে যাব।